নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি যে তালটি নিয়ে সেটি হচ্ছে ঝাঁপতাল চক্রদার। ঝাঁপতাল দশ মাত্রার তাল, যেটাই আমি আগেই শিখিয়ে দিয়েছি। ওই তালটা তোমরা যদি দেখে না থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও গিয়ে। তো তালটি হচ্ছে যেটা আজকে শেখাবো সেটি হচ্ছে ধিন ধিন তেটে তেটে তাকে তেটে তাকে তেটে কেটে তেটে কত ধা কেটে তেটে কত ধা কেটে তেটে কত ধা ধিন ধিন তেটে তেটে ধাকে তেটে তাকে তেটে কেটে তেটে কত ধা কেটে তেটে কত ধা কেটে তেটে কত ধা ধিন ধিন তেটে তেটে ধাকে তেটে তাকে তেটে কেটে তেটে কত ধা কেটে তেটে কত ধা কেটে তেটে কত ধা। তো চলো একবার বাজিয়ে রেখে দিচ্ছি। তো এটা এরকম বাজবে। তো চলো স্লো মোশন দেখাচ্ছি। ধিন ধিন, ধিনটা এরকম ধিন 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 টেটে টেটে, উল্টো টেটে হবে, টে টে সোজা টেটে হচ্ছে এরকম টে টে, এটা হবে উল্টো তে টে, মানে এটা আগে হবে তে ধিন ধিন তে টে তে টে তাগে তে টে তাগে তে টে, দিয়ে গ্যাপ আছে এক মাত্রা গ্যাপ, দিয়ে কে ধে তে টে, এইবারে তেটেটা সোজা হবে, কে ধে তে টে কর্তা ধা, কে ধে তে টে কর্তা ধা, কে ধে তে টে কর্তা ধা। এইটাই এই ধায়ের পর আবার এক মাত্রা গ্যাপ দিয়ে আবার প্রথম থেকে হবে, এটা মোট তিনবার বাজবে। তো প্রথম থেকে আবার দেখিয়ে দিই। ধিন ধিন তে টে তে টে কে ধে তে টে ধিন ধিন তে টে তে টে ধাগে তে টে তাগে তে টে গ্যাপ দিয়ে কে ধে তে টে কতা ধা কে ধে তে টে কতা ধা কে ধে তে টে কতা ধা, দিয়ে আবার শুরু হবে ধিন ধিন তে টে তে টে ধাগে তে টে তাগে তে টে কে ধে তে টে কতা ধা কে ধে তে টে কতা ধা কে ধে তে টে কতা ধা। আবার হবে আর একবার ধিন ধিন তে টে তে টে ধাগে তে টে তাগে তে টে কে ধে তে টে কতা ধা কে ধে তে টে কতা ধা কে ধে তে টে কতা ধা। তাহলে হবে এরকম ধিন ধিন তেটে তেটে তাগে তেটে তাগে তেটে, এক বলবো, যেখানে আর কি একমাত্র গ্যাপ আছে সেখানে বলবো এক। দিন দিন তেটে তেটে তাকে দিন দিন তেটে তেটে তাকে তেটে তাকে তেটে ধা ধা ধিন ধিন তে তে তাগে তে তাগে তে এক তে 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 ধা ধিন ধিন তে তে তাগে তে তাগে তে ধা, মানে ধাগে তেটে তাগে তেটে পর এক মাত্রা গ্যাপ, তারপর আবার কেটে যেতে তাগে কথা ধা ধিন ধিন তেটে তেটে তাগে তেটে তাগে তেটে দিয়ে ধায়ের পরে আবার এক মাত্রা গ্যাপ আছে, মানে আমি প্রথম থেকে বাজছি দেখে না, ধিন ধিন তেটে তেটে তাগে তেটে তাগে তেটে ধা। এই ঠেকাটা যেন বাজানোর পর সবসময় দেবে, তাহলে ওইটা মনে থাকবে। ধিন ধিন তেটে তেটে তাগে তেটে তাগে তেটে। তো একবার আমি স্লো মোশনে দেখিয়ে দিচ্ছি কেমন বাজবে দেখে নাও। ধিন ধিন তে টে তে টে ধাগে তে টে তাগে তে টে ক্রেধে ক্রেধে, এরকম কে কেধে হচ্ছে কেটে ধে, কেটে ধে, এ কে কেটে ধে কেটে ধে মানে ক্রেধে ক্রেধে একসঙ্গে হলে হবে ক্রেধে ক্রেধে। ধিন ধিন তে টে তে টে ধিন ধিন তে টে তে টে ধাগে তে টে তাগে তে টে ক্রেধে তে টে কতা ধা ক্রেধে তে টে কতা ধা ক্রেধে তে টে কতা ধা ধিন ধিন তে টে তে টে ধাগে তে টে তাগে তে টে ক্রেধে তে টে কতা ধা ক্রেধে তে টে কতা ধা ক্রেধে তে টে কতা ধা ধিন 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 তে টে তে টে ধাগে তে টে তাগে তে টে ক্রেধে তে টে কতা ধা তে টে কতা ধা, এরকম হবে তাহলে। হ্যাঁ, একবার তোমাদেরকে নর্মাল বাজিয়ে দেখিয়ে দিচ্ছি, তো বুঝতে না পারলে কমেন্টে জানিও। আর একবার বাজিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দিন স্লো মোশনে বাজিয়েছি। ধিন ধিন তে টে তে টে ধাগে তে টে তাগে তে টে ক্রেধে তে টে কতা ধা ক্রেধে তে টে কতা ধা ক্রেধে তে টে কতা ধা ধিন ধিন তে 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 ধাগে তে তে তাগে তে তে ধে ধে তে তে কতা ধা ধে ধে তে তে কতা ধা ধে ধে তে তে কতা ধা ধিন ধিন তে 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 ধাগে তে তে তাগে তে তে ধে ধে তে তে কতা ধা ধে ধে তে তে কতা ধা। আমি নর্মাল বাজিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এরকম বাজবে তালটা। তো কেমন লাগছে বলো তালটা বাজাতে? আর একবার বাজিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। নর্মালি দিন দিন ধাগে দিন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এতটাই। তো তোমরা ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর যারা যারা তবলা শিখতে ইচ্ছুক তাদেরকে তোমরা ভিডিওটি শেয়ার করো, আর চ্যানেল নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করো। আর আরও নতুন নতুন ভিডিও আসবে, এরপর কিছু রেলা কায়দা শেখাবো, যে কোনো তালেরই হোক, ঝাঁপতাল কিংবা তিন তালের যে কোনো তালেরই হোক রেলা কায়দা একটা শেখাবো। এর আগে আমি তিন তালে একটা রেলা কায়দা দিয়েছিলাম, তো তোমরা সেটা চাইলে দেখে নিতে পারো ভিডিওগুলিতে গিয়ে। তো আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ভালো লাগলে ভিডিওটি লাইক করো, শেয়ার করো বন্ধুদের কাছে, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।